হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আলু ভর্তা রেসিপি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন যে আলুটাকে সিদ্ধ করে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ভর্তা করে নিচ্ছি। তার সাথে আমি এখন শুকনো কাঁচামরিচ দিয়ে এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমি মেখে নেব এবং সামান্য একটু লবণও দিয়ে দিলাম স্বাদ মতন, এবং ভালোভাবে কষলিয়ে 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 ভর্তা করে নিচ্ছি। তার সাথে সরিষার তেল দিলে তো আরও মজাই হয়। দেখতেই পারছেন আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে আলু ভর্তাটাকে মেখে মেখে নিলাম। এখন খেতে কিন্তু ভীষণ, আমি খেতেও কিন্তু বসে গেলাম গরম ভাত দিয়ে এবং আলু ভর্তা দিয়ে মেখে মেখে খাচ্ছি। ওহ কি যে শান্তি গ্রামে গ্রামে এসে যদি আলু ভর্তা সামনে গরম গরম ভাত দিয়ে একটু লেবু শসা টমেটো দিয়ে খাওয়া হয় তাহলে তো আর কথাই নেই। আর মাঝে মাঝে কিন্তু খুব ইচ্ছে করে যে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, একটু ভর্তা টাইপের যদি হয় তাহলে কিন্তু খেতে আরও ভীষণ।